স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আমরা আপনার সাথে আজকে আমাদের ভিডিও দেখে অনেক খামারি ভাই আছেন, অনেক ভক্তরা আছেন যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তেমনি আমরা আজকে তিনটা কমেন্ট নিয়ে আপনার সাথে একটু আলোচনা করব। তার ভিতরে এক নম্বর প্রথম কমেন্টটা মোহাম্মদ নাসির, ইনি কিন্তু আমাদের নিয়মিত ফোন করেন, কমেন্ট করেন। হ্যাঁ, কমেন্টে তিনি লিখছেন, স্যার কৃমির ওষুধ A to Z একটু বলবেন।
যে কোনো খামার শুরু করা মানে যে কোনো খামার শুরু করতে হলে ফ্যাটেনিং হোক ডেইরি হোক, আপনাকে কি এই চিন্তাটা মাথায় রাখতে হবে, অর্থাৎ কৃমিমুক্ত করতে হবে আগে। ফ্যাটেনিং করলে কৃমিমুক্ত করতে হবে, আবার ডেইরিতেও কৃমিমুক্ত করতে হবে। কৃমি থাকলে কি হবে আপনারা জানেন, কৃমি রক্ত খায়, সুতরাং আপনি যা খাবার দিবেন তার ম্যাক্সিমাম সে খেয়ে ফেলবে, তার ফলে সে মোটা তাজা হবে না। গাভীর ক্ষেত্রেও তাই, রক্ত খেলে কৃমি মোটা মানে তার কাছে ভালো পারফরমেন্স পাবেন না। সুতরাং কৃমি ওষুধ খাওয়াতেই হবে। প্রতি 3 মাস অন্তর অন্তর আপনাকে গাভীকে পরিমাণ মতো ভালো কৃমি ওষুধ দিবেন। এটা হলো একটু সিম্পল ওষুধ। আর কোনো কথা নেই।
স্যার কোন সময় কি ধরনের কৃমি ওষুধটা দিবে?
কোন সময়?
জি।
না, এখন আপনার বাজারে আপনি ব্রড স্পেকট্রাম অ্যান্থেলমেন্টিক পাওয়া যায়, সব অর্থাৎ যদি আপনি লিভামিজল, টেট্রামিজল, যত ধরনের কৃমি আছে সব মেরে ফেলবে।
জি।
শুধুমাত্র কলিজা কৃমির জন্য ইনজেকশন ফর্মে পাওয়া যায়, ট্যাবলেটের ফর্মে পাওয়া যায়। আপনি যদি মনে করেন যে না আপনার গরুতে কলিজা কৃমি বেশি, এটা যদি টেস্ট করে খাওয়াতে পারেন বেটার। প্রতি উপজেলাতে গোবর টেস্ট হয়, আপনি যদি ওখানে আপনি টেস্ট করে খাওয়ান তাহলে সেটা করতে পারেন। তাহলে আপনার ধরনের গোলকৃমি আছে না কলিজা কৃমি আছে সেই অনুযায়ী যদি খাওয়ান বেশি বেশি ভালো হয়। এই
স্যার এই গর্ভবতী গাভীরে কি স্যার মানে কৃমির ট্যাবলেট কিংবা ইনজেকশন দেওয়া যাবে?
100% গর্ভবতী গাভীকে আপনি কৃমি ট্যাবলেট দিতে পারবেন, ইঞ্জেকশন দিতে পারবেন। তবে আপনি অ্যাডভান্স স্টেজে না দেওয়াটাই ভালো, কারণ আপনি যদি অ্যাডভান্স স্টেজে আপনি কৃমি ইঞ্জেকশন দেন, গরু ভয়ে বসন হয়ে যায়। যদিও ডিরেক্টলি বলা আছে, মানে ডিরেকশনে বলা আছে যে কোনো ধরনের মানে এই ধরনের হিস্ট্রি নাই যে কৃমি ইঞ্জেকশন দিলে গরু অ্যাবর্শন হয়ে গেছে, কিন্তু আমি বলবো 7 মাস, 8 মাস, 9 মাস এই সময় না দেওয়াই ভালো। আপনি 6 মাস পর্যন্ত দিতে পারেন। অ্যাডভান্স স্টেজে দেওয়া যায়, আমি পুনরায় করতেছি না, কিন্তু আমি দেখছি ভয় পায় গরু, ভয়ের কারণে হতে পারে, ব্যথার কারণে হতে পারে, অনেক সময় অ্যাবর্শন হয়ে যায়। কিন্তু আপনার রাউন্ড the ইয়ার যে কোনো বয়সে প্রেগনেন্সির ক্ষেত্রেও আপনি বা যে কোনো সময় আপনি খাওয়াতে পারবেন কৃমি ওষুধ। আমি আবারও বলছি পরিমাণ মতো খাওয়াবেন, এবং আপনি কৃমি ওষুধ যদি সাবনর্মাল ডোজ হয় তাহলে কাজ করে না, সবসময় একটু বেশি ডোজ দিবেন, কারণ কৃমির অলরেডি রেজিস্ট্যান্স হয়ে গেছে, এটা সাভারের ল্যাব থেকে এটা অলরেডি এটা প্রুফড। সুতরাং কৃমি ওষুধ বেশি ডোজে খাওয়াবেন, রাইট? প্রতি 50 কেজির জন্য যদি বাজারে যেটাই বলেন আছে, 50 কেজির জন্য একটা ট্যাবলেট ধরে খাওয়াবেন, তার থেকে দুইটা বেশি ট্যাবলেট বেশি দিবেন।
স্যার আমরা তো জানি যে প্রেগনেন্ট হলে গরুর কৃমির ওষুধ খাওয়ানো যায় না বা ট্যাবলেট বা ইনজেকশন দেওয়া যায় না।
এগুলো রং আইডিয়া। আমরা যা জানি, আমরা বাজারে অনেক কথা চালু আছে, কৃমি ওষুধ সবসময় রাউন্ড দেয় আপনি খাওয়াতে পারবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, কোনো ধরনের কোনো অ্যাবর্শন হওয়ার রেকর্ড নাই। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি একদম আপনি গরু কৃমি খেয়ে ফেলতেছে, আপনার অ্যাডভান্স স্টেজ, 7 মাস বয়স প্রেগনেন্সি, 8 মাস বয়স, বোঝা যাচ্ছে যে গরু পায়খানা নরম করতেছে, পায়খানা শক্ত করতেছে, তার রিব দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কি আপনি কৃমি ওষুধ দিবেন না? ডেফিনেটলি কৃমি ওষুধ দিতে পারবেন।
এটা ডাক্তারের কাছে গিয়ে যাবেন, মানে একজন মানে অর্থাৎ একটা রেজিস্টার ডাক্তার, ভেটেরিনারি ডাক্তারের কাছে যাবেন, উনি আপনাকে সেভাবে ট্রিটমেন্ট দেবেন।
বাছুরে স্যার কদিন বয়স থেকে কৃমি ওষুধ দেবে?
বাচ্চা আপনি 7 দিন বয়স থেকে কৃমি ওষুধ দেবেন, অ্যালবেন্ডাজল দেবেন। সেক্ষেত্রে ভ্যাকসিন দিবেন, গরু খুরা রোগ হবে না, ভ্যাকসিন দিবেন গরু অ্যানথ্রাক্স হবে না, ভ্যাকসিন দিবেন গরুর এলএসডি হবে না। বর্তমানে এলএসডিটা মহামারী আকার দেখা দিচ্ছে। বড় গরুতে তেমন কোনো সমস্যা হয় না, দু চারটা ইয়া হয়, কিন্তু বাছুরের ক্ষেত্রে সারা হোল বডিতে হচ্ছে, এক প্রচণ্ড পেইন হয়, বাছুর খাওয়া দাওয়া ছেড়ে দেয়, এক লাস্ট বাছুর মারা যাচ্ছে। তারপর আবার ভুল, আমরা যারা ফিল্ডে দেখতেছি, যারা কোয়াক, তারা ভুল ট্রিটমেন্টের কারণে এগুলো হচ্ছে। তারা এলএসডি হলে অ্যান্টিবায়োটিক দিচ্ছে। নো, এলএসডি হলে আপনি অ্যান্টিবায়োটিক দিবেন না, তাকে সাপ্লিমেন্টারি ট্রিটমেন্ট তাকে দেন, তাকে ব্যথার ওষুধ দেন, তাকে ভিটামিন দেন, তাকে জিঙ্ক দেন, তাকে একটু আলাদা যত্ন নেন, দেখবেন এলএসডি, তাহলে এলএসডি মানে ওই এলএসডি বাছুরটা হয়তো ভালো হওয়া শুরু হবে। কিন্তু যদি আপনি হাতুড়ে ডাক্তারের কাছে যান, তারা কোনো কথা নাই, তারা ইঞ্জেকশন দেওয়ার জন্য, পয়সা নেওয়ার জন্য আপনাকে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, তাই কি হাই পাওয়ার ইঞ্জেকশন দিচ্ছে, সেক্ষেত্রে বাছুর আরও দুর্বল হয়ে যাচ্ছে, অ্যাটলিস্ট বাছুরটা মারা যাচ্ছে। এই জন্য যাদের বাছুরের এলএসডি, ডেফিনেটলি ভাই আপনার ডাক্তারের কাছে যাবেন। উপজেলা, আমি আবারও বলছি, উপজেলার সমস্ত উপজেলায় দুজন করে ডাক্তার আছে, যাবেন, ওনারা আপনার সঠিক ট্রিটমেন্টটা দিবে। এটা কখনো কখনো ইগনোর করবেন না।
স্যার আসলে এলএসডি ভ্যাকসিনটা বাছুরে কদিন বয়স হলে দেওয়া যাবে?
এটা বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে তৈরি করেছে। কোনো কোম্পানি 1 মাস, কোনো কোম্পানি 15 দিন, কোনো বাছুর আছে, কোনো কোম্পানি আছে একদিন একদিন বয়সে, কারণ অনেক কোম্পানি নিয়ে আসছে। হ্যাঁ, 1 মাস মধ্যে দেবে। আর তাছাড়া একদিন না হলে চলবে, কারণ আপনি মাকে যদি দিয়ে থাকেন তাহলে মার কাছ থেকে বাছুরটা পাইলো, সুতরাং আপনি 1 মাস বয়স হলে এলএসডি ভ্যাকসিন দিতে পারবেন।
এরপরে বাছুরে কি কি আমরা ভ্যাকসিনগুলো করবো বা কি কি খাবার দাবারগুলো দেবো?
বাছুরকে শাল দুধ খাওয়াবেন অবশ্যই, বাছুর হওয়ার সঙ্গে সঙ্গে শাল দুধ খাবেন। সবচেয়ে বেটার হচ্ছে আপনি বাছুরকে যদি পরিমাণ মতো দুধ খাওয়ান, বাছুর হওয়ার পরপরই আপনি একদিন, 2 দিন, 3 দিন রেখে মার কাছ থেকে আলাদা করে ফেলেন, বা অথবা বাছুরকে টোটালি হওয়ার পরপরই মার কাছ থেকে আলাদা করে ফেলেন, আপনি যে অভ্যাস করতে পারেন। এবং বাছুরের বডি ওয়েটের 10%, অর্থাৎ যদি 40 কেজি হয় 4 লিটার, 50 কেজি হয় 5 লিটার, 30 কেজি হয় 30 লিটার, এভাবে যদি খাওয়ান বাছুর ইমিউনিটি বিল্ড আপ হবে, বাছুরের পাতলা পায়খানা করবে না এবং বাছুর ভালো থাকবে। আপনি মিসইউজ হবেন না। যেটাকে 3 লিটার খাওয়ানোর কথা আপনি 5 লিটার খাওয়াচ্ছেন, একটু তার দরকার নেই। কিন্তু আমাদের একটা ডিম খাওয়া দরকার প্রতিদিন মিনিমাম একটা ডিম, 1 গ্লাস দুধ। কিন্তু আমরা যদি আধা হাফ কেজি খাই তাহলে কেউ না করবে না, কিন্তু সেটা আমার মিসইউজ হচ্ছে।
কতদিন পর্যন্ত বাছুরের দুধ খাওয়ানো ভালো?
এটা আপনি 1 মাস যখন বাছুরকে দুধ খাওয়াবেন, শুধু দুধ, 1 মাস শুধু দুধ খাওয়াবেন পরিমাণ মতো, বডি ওয়েটের 10%। তারপর একই সঙ্গে তাকে আপনি 1 মাস বয়স হলে আস্তে আস্তে ওই আপনি মানে তার দানাদার খাদ্য দেন, আস্তে আস্তে তার কাছ থেকে দুধের ইয়েটা কমিয়ে নিয়ে আসেন, ঘাস এবং দানাদার খাদ্য।
এক মাস পরে ঘাস।
তাহলে 1 মাস দুধ খাওয়ালে বাছুর এনাফ। বাছুরকে যদি 1 মাস পর্যন্ত দুধ পর্যন্ত দুধ খাওয়ান, এই বাছুর অনেক যথেষ্ট দেখবেন যে অন্যান্য বাছুর চেয়ে অনেক ভালো থাকতেছে, যদিও আপনি পরিমাণ মতো খাওয়ান।
এই
পরিমাণ মতো দুধ খাওয়াতে হবে।
অর্থাৎ তার বডি ওয়েটের 10%, মোট কথা শেষ।
তারপরে স্যার বাছুরের পরিচর্যার ক্ষেত্রে কি করতে হবে সুস্থ রাখার জন্য?
সুস্থ রাখা বলছে প্রথম হচ্ছে তার খাবার দিবেন। আমরা দেখছি অনেক খামারে দেখেছি বাছুর দেখা, আপনি 12টার সময় যান, একদম পেট পিট লেগে গেছে, ঠিক মতো খাওয়াচ্ছে না। আপনি বাছুরকে 5টা পর্যন্ত না খাওয়া রাখতেছেন, আপনি মানুষের বাচ্চা, মানুষ হলে কি হইতো, সকালে একবার দুধ খাওয়াচ্ছেন 8টার সময়, তারপরে ঘন্টাখানিক খাওয়ালেন, আর সারাদিন 9, 10, 11, 12, 1, 2, 3, 4, 5, 8 ঘন্টা বাছুরকে না খাওয়া রাখতেছেন। হিউম্যান বিইংয়ে কি এটি সম্ভব? Is it possible? কখনোই না। সুতরাং বাছুরকে যদি আপনি ভালো বাছুর চান, ভালো বাছুর হয়তো পাইলেন, কিন্তু তাকে যদি পরিমাণ মতো সঠিক সময় যদি দুধ না খাওয়ান, সেটা সারাদিন তাকে দুর্বল দিয়ে 5টার সময় দুধ খাওয়াচ্ছেন, তাহলে তো সে দুর্বল হবে, তাতে হবে।
বাছুরের গায়ে যে লোম টোম পড়ে যায় চারিদিকে,
Only the cause, only the cause nutritional deficiency. এটা একই কথা, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি। একই সঙ্গে লোম পড়ে গেলে আপনার জিঙ্ক দিবেন, আর 1 মাস বয়স হলে কৃমি ওষুধ খাওয়াবেন, বা 15 দিন বয়স হলে কৃমি ওষুধ খাওয়াবেন।
6 মাস পর্যন্ত বাছুরকে খুব যত্নে রাখতে হবে, 6 মাস।
হ্যাঁ, 6 মাস
স্যার আপনার একটু সাথে একটু যোগ করি। বন্ধুরা, আমরা আমাদের জাকের ডেয়ারি ফার্মের জানেন যে তাদের বাছুরগুলোর দাম অনেক বেশি হয়। আমরা গিয়েছিলাম ওইখানে এই অবরোধের ভিতরে, যেহেতু ইন্টারনেট লাইন ছিল না বলে আমরা ভিডিওটা আপলোড করতে পারি না, ভিডিওটা আমরা আপলোড করব। তো ওই ভিডিওর ভিতরে আপনারা দেখবেন যে একটা বাছুর জন্ম নেওয়ার পরে কিভাবে পরিচর্যা করতে হয়, এবং উনি যে পুরো 1 ঘন্টা আমরা ওখানে ছিলাম, একটা ঘন্টা তিনি বাছুরটাকে নিয়ে তার খামারের লোকজন কি করেছে, আমরা কিন্তু ওইটাই আমরা প্রায় 15-20 মিনিটের একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনার ভিডিওটা দেখবেন, ওখানে দেখলে বুঝবেন যে কেন জাকের ডেয়ারি একটা বাছুর 2.5 লাখ 3 লাখ টাকা বিক্রি করে, তার 6 মাসের একটা বাছুর কীভাবে একটা গাই গরুর থেকেও বড় দেখা যায়। ওইখানে তার ওই 1 ঘন্টার পরিচর্যাটা আপনারা দেখবেন, দেখলে 1 ঘন্টা আমার পুরো ভিডিওতে না, ভিডিওতে হয়তো 10-12 মিনিট আছে, আপনারা দেখলে কিন্তু অনেকটা আইডিয়া পেয়ে যাবেন। তা স্যার আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমার যারা খামারি ভাইরা আছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করবো যে আপনারা যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এবং এখন কমেন্টে গিয়ে আপনারা আপনাদের খামারে যে যে সমস্যাগুলো আছে সুন্দর করে লিখুন, কমেন্টে লিখুন। আমি আমাদের মেহেদী হাসান স্যার আছেন, আমাদের ডাক্তার জহুরুল হাসান স্যার আছেন, এই স্যারদের সাথে বসে কিন্তু আপনাদের কমেন্ট উত্তর দিব। আসলে সব থেকে বড় গবেষক কিন্তু আপনারা যারা খামারি ভাই আছেন, আপনাদের থেকে বড় গবেষক কিন্তু আর কেউ না। অতএব আপনারা আপনাদের যে যে সমস্যাগুলো আছে, ছোট ছোট সমস্যা, বড় সমস্যা, যে ধরনের সমস্যা আপনারা আমার কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব কিছু কিছু কমেন্ট, সব কমেন্ট হয়তো পারবো না। আর আরেকটা জিনিস বলবো যে আপনারা যারা কমেন্ট করবেন আপনাদের পুরো নামটা লিখে দিন, হ্যাঁ, এবং ঠিকানাটাও লিখে দিন কমেন্ট বক্সে, তাহলে আমরা নাম, ঠিকানা, ফোন নাম্বার বলতে পারবো।
প্রত্যেককে বলছি।
যেমন আমরা এখানে যে পীর মমিনপুরি, এমডি নাসির, মাহবুবুল আলম, শিপন মিয়া, কাউসার আহমেদ, জ্যোতি বৈরাগী, আব্দুল আলিম ইসলাম, তারপরে এই যে এমডি সালাউদ্দিন ভাই, এরপরে আবার কেউ কেউ এমনভাবে শুধু যে ইউজার থেকে আসে, কিন্তু ইউজার থেকে আসলে তো নামটা বলা সম্ভব হবে না। হ্যাঁ, তো আপনারা সবাই নামও লিখে দিবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।